আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, আম্মা সাইলা ফালা তানহার। হযরত আলী ঘরের দরজা খুলে বলতেছে, আমিরাল মুমিনিন, আপনি সালাম দিবেন ঠিক আছে, কিন্তু এই ফকিরের আয়াত কেন তেলাওয়াত করলেন? আম্মা সাইলা ফালা তানহার, এই আয়াত তেলাওয়াত করার কারণ কি? ওমর ফারুক বলে, আলী রে, জীবনে কোনোদিন ঘটকালি করিনি ভাই, আজকে প্রথম বিয়ার ঘটক হয়ে তোমার ঘরের দরজায় তোমার হোসাইনের ব্যাপারে আমি উমর একটু ঘটকালি করবার চাই। হযরত আলী আল্লাহর শুকর আদায় করে বলেন, আপনার মতন মহান ব্যক্তি যদি হোসেনের বিয়ার ঘটক হয় তাহলে পাত্রী অবশ্যই ভালো হবে। সুবহানাল্লাহ। ওমর ফারুক বললেন, পাত্রীর যোগ্যতা হলো 6 বছর বয়স ঈমান গ্রহণ করেছে, ইমানের পরীক্ষা দিয়েছে 12 বছর। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, সবচাইতে সুন্দর আমল হলো শত কষ্টের ভিতরেও ইমানকে বাঁচিয়ে রাখা। সুবহানাল্লাহ কন না কেন? আমার আব্দুল্লাহর সঙ্গে মেয়েটার বিয়ে দিবার চাইলাম, কিন্তু মেয়েটা আমার আব্দুল্লাহরে পছন্দ করে না, মনে মনে তোমার হোসাইনকে করছে কামনা। এখন বলো আলী, আমার ঘটকালি কি আল্লাহ কবুল করবে? আলী বলতে, আমির আল মুমিনিন, আপনি যে মেয়ের খবর আপনি আমাকে দিলেন, আমি মনে মনে হোসেনের জন্য এমন একটা বউ খুঁজতেছিলাম। ওমর ফারুক বলে, আলী রে, তাহলে আল্লাহ আমার ঘটকালি কবুল করেছে। এ বলে দুইজনে যখন কোলাকুলি করতেছে, এমন সময় হোসেন ঘরের ভিতর থেকে যে সালাম দেয়, বলে, আমির আল মুমিনিন, আপনার দুইজন মুরব্বী যেভাবে কোলাকুলি করতেছেন, মনে হয় বিয়ে আপনারাই করবেন। ওমর ফারুক রাস্তাতে গেলে শয়তান কয়দিন যায় না, এজোরে কোন কয়দিন? সে উমরের সামনে যখন বলতেছে মনে হয় বিয়া আপনারাই করবেন, ওমর ফারুক একটু রাগ করে বলে, বাবা হোসাইন, আমি তোমার মুরব্বী, তোমার বাবাও তোমার মুরব্বী, আমরা দুই মুরব্বী মিলে যদি কোনো সিদ্ধান্ত নেই, তুমি কি সেই সিদ্ধান্ত গ্রহণ করবে না? হোসাইন বলতেছে, আপনি আমার মুরব্বী আমি জানি, আমার বাবা মুরব্বী আমি জানি, কিন্তু আসল মুরব্বী হিসাবে কেবলমাত্র আমার নানাকেই শুধু আমি মানি। লিল্লাহে তাকবীর। আপনি সম্মান করেন, জানেন, কিন্তু মানতে গেলে একজনকেই মানা লাগবে। আল্লাহ বলেছেন, কুল, হে রাসূল আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি। উপায় নাই রে, সবাই বলেন, উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, নবী বিনে আল্লাহ পাওয়ার উপায় নাই। বলে হুজুর আমি তো চিশতিয়া। আমি কি চিশতিয়া? তুই কি? আমি কাদরিয়া। তোর খবর কি? কয় নকশাবন্দিয়া। তুই মুজাদ্দিদিয়া।
কিরে, তরিকা হলো একটা, যেই তরিকার রাস্তার মালিক হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুই এগুলা তরিকা কোথায় পেলি? এই জন্য তো রাসূল বলেছেন দল হবে 73টা। ধরে কোন কয়টা? একটা মাত্র দল যাবে জান্নাতে, বাকি সব দল জাহান্নামে চলে যাবে। আমাদের বাংলাদেশে একটা মাত্র তরিকা, সেই তরিকা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর বান্দারা, হোসেন বলতেছে আপনার দুইজন মুরব্বী আমি জানি, আসল মুরব্বী হিসাবে কেবলমাত্র আমার নানাকেই শুধু আমি মানি। ওমর ফারুক বলে, হোসেন তুমি কি বলবার চাও? হোসেন বলতেছে তাহলে একটু মনোযোগ দিয়ে শোনেন, আজ কয়েকদিন আগে আমি স্বপ্নে দেখেছি আমার নানা ঘরের মধ্যে আরাম করতেছে। আমি হোসাইন নানার কাছে গিয়ে দরজায় ঠোকা মারতেই নানা ঘরের ভিতর থেকে বলতেছে, হোসাইন এখন দরজা খুলতে পারবো না ভাই, আমি জান্নাতের মধ্যে আরাম করতেছি। আমি হোসাইন চমকে গেলাম, ভাঙ্গা ঘরের মধ্যে নানা কথা বলে, আর সেই নানা জান্নাতে কেমনে আরাম করে? দরজা না করলে কি হবে? জানালার পাল্লাতে ভিতর দিকে তাকাই দেখি আমার নানি উরাতকে বালিশ বানায় দিয়েছে, সেই উরাতের ওপরে আমার নানা মাথা দিয়ে শুয়ে আছে। আমার নানি চুলের মধ্যে হাত দিয়ে বিলকি করতেছে। আমি রাগ করে বললাম, নানা ভাই, নানির উরাতকে বালিশ বানিয়ে শুয়ে থাকলে কি জান্নাতে থাকা যায়? আল্লাহ নবী বলে, হোসাইন রে, তুই ছোট্ট মানুষ, তুই বুঝবি না, তুই বুঝবি না, তোর নানির মতন বউ যদি কেউ ঘরে পায়, ওই ঘরটা আল্লাহর জান্নাত হয়ে যায়। আমি তখন থেকে সিদ্ধান্ত নিয়েছি, বিয়ে যদি করা লাগে আমার নানা যেরকম বিয়ে করছে সেই বিয়ে করব। যে নানির কারণে ভাঙ্গা ঘর যদি জান্নাত হয়, তাহলে আমি তো এখনো বিয়ে করিনি, বিয়ে করলে নানার মতোই বিয়ে করব, যেন আমার ভাঙ্গা ঘরটা আল্লাহ বইয়ের কারণে জান্নাত বানায় দেয়। সুবহানাল্লাহ কন না কেন? বইয়ের কারণে কিন্তু ঘর জান্নাত হয়, জাহান্নাম হয়। আপনি এশার নামাজ পড়ে বাড়িতে গেলেন, নিয়ত করতেছেন আমি তো এশার নামাজ মসজিদে পড়লাম, আমার বউ এশার নামাজ পড়ে হয়তো কোরআন, আমি সামনে কাদের নামাজ পড়লাম, আর আমার ঘরে পূজার বাদ্য কেন? যেই মাত্র ঢুকছেন দেখেন আপনার বউ রিমোট কন্ট্রোল নিয়ে স্টার জলসা দেখতেছে, আর স্টার জলসা দেখার কারণে ওই ভারতের হিন্দুর নাটকের পূজার বাদ্য হরি হরি রাম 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 আপনার ঘরের মধ্যে বাজতেছে। এখন আপনারা বলেন, আপনার ঘর কি জান্নাত না জাহান্নাম? এই কথা বলেন না কেন, জান্নাত না জাহান্নাম? তাহলে এখন আপনি কি করবেন? ঘর যদি জান্নাত করবার চান, ভাই বউ পাল্টান লাগবে, আর কথা কয় না।
এই যে কয়টা স্যাটেলাইটের মাধ্যমে আমার ওয়াজ শুনতেছে, ওরা কি করবি? জুয়ানপুরের সেক্রেটারি ওরা বলবি খবরদার এই বক্তা যেন এই মঞ্চে না আসে। দরকার হলে ওরা স্বামী ছাড়বি, কিন্তু স্টার জলসা ছাড়বি না। কথা কন না কেন ভাইরে, কথা কন না কেন? আপনারা বলেন যে নিজের দুই মেয়েকে, নিজের দুই সন্তানকে মা বিষ পান করাইয়া পরকিয়া করছে এই স্টার জলসার জি বাংলার কারণে। বুঝবার পারতেছেন না। আজকে মুসলমানের ঘরে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বালাচ্ছে এই হিন্দুদের চ্যানেল, এই ভারতের চ্যানেল। খালি বিশ্বাস না হয় একদিন আপনার বউকে বলবেন আজ থেকে স্টার জলসা দেখা চলবি না। আপনার বউ লব উল্টা বলবি, তোর মতন বুড়া দামানো আমার স্বামী দরকার নেই, আমি আর একটু চলে গেলাম। লাইন আগে থেকে করা আছে। পিছনে যারা বসে আছেন আমার কথা কি বুঝতেছেন? হোসাইন বাবার কাছে গিয়ে বলে, বাবা মেহেরবানি করে বলেন তো, আমার মা আপনার কেমন বউ? আমার মা আপনার কেমন বউ? হযরত আলীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। সুবহানাল্লাহ। হোসেন বলে, বাবা আপনি যেমন আমার মাকে বিয়ে করে আপনার ভাঙ্গা ঘরকে জান্নাত পাইছেন, শুধু জান্নাত পান নাই, আমার মা হলো খাতুনি জান্নাত। ও বাবা, আমার নানা যেমন বিয়ে করছে, আমার নানি ভাঙ্গা ঘর আল্লাহ জান্নাত বানায় দিছে। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আমি এখনো বিয়ে করিনি বাবা। বিয়ে ওমর ফারুক বলে, হোসাইন আমি যে মেয়ের ঘটকালি করতেছি এই মেয়েটা অত্যন্ত ভালো বাবা, এই মেয়েটা অত্যন্ত ভালো। ওমর ফারুকের মুখের দিকে তাকায় হোসেন বলতেছে, আপনি মনে কষ্ট নিয়েন না, আপনার ভালো হলে চলবে না, আমার হওয়া লাগবে। বিয়ে কি আপনি করবেন না আমি করব? বলে তোমার সঙ্গে ঘটকালি করতেছি, তাহলে আপনি ভালো বললে হবে না, আমার ভালো বলতে হবে। ওমর ফারুক বলে, হোসাইন তুমি কেমনে মেয়েটাকে খারাপ বলতেছো? ওমর ফারুকের দিকে তাকায় হোসাইন বলে, আমি মেয়েটাকে খারাপ বলতেছি না, তবে আমি সিদ্ধান্ত নিয়েছি যেই মেয়ে আমার তিনটা প্রশ্নের উত্তর দিবার পারবে আমি সেই মেয়েকে বিবাহ। যে মেয়ে আমার কয় প্রশ্ন? তিনটি প্রশ্নের উত্তর দিবার পারবে, আমি সেই মেয়েকে বিয়ে করতে চাই। ওমর ফারুক বলে, হোসাইন তুমি যে তিনটা প্রশ্ন করবে বাবা, সেই প্রশ্নগুলো কি কি? হোসাইন বলতেছে, আমি কি পাগল নাকি? আমি যাকে প্রশ্ন করব তার সামনে প্রশ্ন আউট হবে, অন্য কারোর সামনে প্রশ্ন আউট করব না। ওমর ফারুক বলে, আলী রে, রাসূল বলেছেন আনা মাদিনাতুল ইলমে ওয়া আলী বাবুহা, আমি হচ্ছি ইলমের শহর, আলী হচ্ছে তার দরওয়াজা। তুমি এত বড় জ্ঞানী ব্যক্তি, বলো তো হোসেন যে তিনটা প্রশ্ন করবে এ সম্পর্কে তোমার ধারণা কি? আলী বলতেছে, জীবনের প্রথম শুনলাম।
আল্লাহ কোন। হোসাইন যে তিনটা প্রশ্ন করে বিয়া করবে, এইটা আমি বাবাও কোনোদিন জানতে পারে নাই। ওমর ফারুক বলতে চালি রে, আমার ঘটকালি আল্লাহ কবুল করে নাই। কানতে কানতে মেয়েটার ঘরের দরজায়, মা আমার আব্দুল্লাহকে স্বামী বলে স্বীকার কর মা, তোর দুনিয়াও শান্তি আখেরাতেও শান্তি হবে। মেয়েটা বলতেছে, একটা বারের জন্য আপনি বলেন আব্দুল্লাহ ভালো, আব্দুল্লাহ ভালো, হোসাইনের চাইতে আব্দুল্লাহ ভালো, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আব্দুল্লাহর চাইতে যদি হোসাইন ভালো হয় তাহলে আমি আপত্তি জানাই। ওমর ফারুক বলতেছে, মা আমার আব্দুল্লাহর চাইতে হোসাইন 100 গুণ 200 গুণ ভালো হতে পারে, কিন্তু হোসাইন তো তেমন একজন ছেলে না যে তুমি বিয়ে বসবার চাইলেই তোমারে বিয়ে করবে, বরং যাকে বিয়ে করবে তাকে তিনটা প্রশ্ন করবে, উত্তর দিবার পারলে বিয়া, নচেত বিয়া করবে না। যেই প্রশ্ন আমি জীবনেও শুনি নাই, তার বাপও জীবনের জানে না, তাহলে তুমি কেমনে উত্তর দিবা? মেয়েটা ঘরের ভিতর থেকে বলে, ইয়া আমিরাল মুমিনিন, হোসেন কি তিনটা প্রশ্ন করবে আমি জানি না, তবে আমার ইমান বলতেছে আমি না পারলে আমার আল্লাহ পারাবে। সবচাইতে সুন্দর আমল লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান, সবচাইতে সুন্দর আমল হলো ইমানের বলে বলিয়ান হয়ে কেউ না পারলেও আল্লাহ পারবে বিশ্বাস করা। সুবহানাল্লাহ কন না কেন? আপনাকে ইমান কি কয়? একজন আমাকে বলছে যে হুজুর যতই ওয়াজ করেন, যতদিন বেঁচে আছে ওই চেয়ার সাইড দি, আপনি যতই ওয়াজ করেন। আমি বললাম তোর ইমান কি কয়? আমার ইমান এটা কয়। হাই রে পাগল রে, তুইজ্জু মান তাশা তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সম্মান দিয়া চেয়ারত বসানোর মালিককে, আবার ঘাড় ধরে নামানোর মালিককে, ভালো মন্দর মালিককে, সমস্ত ক্ষমতার মালিককে। আপনাকে ইমান কি কয়? কয়েকদিন আগে কিন্তু একজন টাকলা চেনেন না আপনারা? ওয়াজের শুরুতে তখন এই বছর ওয়াজ শুরু করি, হাইরে টাকলার মশান ভাই, বিসমিল্লাহ তুলে দিবি, রাষ্ট্র ধর্ম তুলে দিবি, ইয়ে করবি সে করবি, আলিমের দাড়ি কামড়া দিবি, একেবারে ভাই বলেছে আলিমদের দাড়ি কামড়া দেবো। আমরা কইলাম আল্লাহ বর্তমান তো আন্দোলন করার কোনো রাস্তা নাই, মিছিল করলে পুলিশ আগে আমাকে ধরবি ভাই, দরকার নাই। গোপনে আমরা আল্লাহ বললাম, আল্লাহ আল্লাহ, দুনিয়ার সব আদালত নষ্ট হয়ে গেলে তোমার আদালতে তো কিছু বিচার আছে। আল্লাহ এমন বিচার করলেন ভাই, বাংলাদেশ থেকে পুলে কানাডা গেল, কানাডা মারলো লাত্তি, দুবাই যে পড়লো, দুবাই এক লাত্তি মারছে, আবার বাংলাদেশ বিমানবন্দর ফিরে যাচ্ছে। শালা কোন দিক দিয়ে পড়ে গেছে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে দেখা যায় না।
তাহলে আল্লাহ তাকে উপর তুলবারও পারে, আবার লাত্তি দিয়ে নামা দিবারও পারে। জোরে কোন কথা কন না কেন? কিছুদিন আগে আফগানিস্তানে সিরিয়ায় যে ইউক্রেনের প্রেসিডেন্ট গুলি করে মুসলমানকে হত্যা করেছে, আজকে সেই ইউক্রেনের প্রেসিডেন্টকে রাশিয়ায় খ্রিস্টান হয়ে, মানে বিজাতি হয়ে বিজাতির উপরে গুলি করতেছে। জোরে কোন কথা ঠিক কিনা? আমাকে বলে, হুজুর রাশিয়ার ইউক্রেন যুদ্ধ লাগছে, আপনি কোনটার পক্ষে? আমি কইলাম পাগলা, দুটাই বেজন্মা। দূরে কোন দুটাই কি বেজন্মা বোঝেন না? দুটাই বেজন্মা, একে জন্মের ঠিক নেই। ওরকে পক্ষে যাই হবি, মান তাসাব্বা বিকৌমিন ফাহুয়া মিনহু, ওই পক্ষে আল্লাহ জাহান্নামে ঢুকাবি। তো কয়, হুজুর তাহলে কি বলতেছেন? আমি বললাম মরে পাউস হয়ে যায়, মরে পাউস হয়ে যায়। এখন আবার শুনতেছি আমেরিকা নাকি চীনের উপর হুমকি মারতেছে, মারুক শালা, ওরা মেরে মেরে ওরা পাউস হবে, মাঝখানটা আমরা গোটা পৃথিবী ফাঁকা পেয়ে যাবো। জোরে কোন কথা ঠিক কিনা? যখন করোনা আসলো, আমাদের বাংলাদেশের করোনার জন্য আমি কিন্তু দোয়া করছি। দোয়া করার পরে চুপ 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 করে কিছুক্ষণ কই, তখন আমার মুসল্লি একদিন বলছে যে হুজুর আপনি তো করোনা মুক্তির জন্য বাংলাদেশে দোয়া করেন, তারপর যে এক আধ মিনিট চুপ চুপ করে করেন সেটা কি? আমি বলে সেটা হচ্ছে ভারত করোনা থাক, আমেরিকা থাক, এইগুলো দেশ থাক। হুজুর এইগুলো দেশত কেন থাকবে? বলে আমেরিকায় যতদিন করোনা থাকবে আমেরিকা কোন মুসলিম কান্ট্রিকে আক্রমণ করবে না। জোরে কোন কথা ঠিক? কেন ওরা নিজেরাই বাঁচার খালি চেষ্টা করবে। দেখেন যেদিন থেকে করোনা আছে সেদিন থেকে আমেরিকা কোনো দেশে ধরছে, খালি ওরাই বাঁচার চেষ্টা করতেছে। বাবরি মসজিদ ভাঙ্গা গুঁড়া করে দিল এই ভারতের বিজাতেরা। জোরে কোন কথা ঠিক কিনা? ওর তো করোনা ধরে মরে শেষ হয়ে যাক। ভারতে কিছু আমার মুসলিম ভক্ত আছে, তারা আমার ওয়াজ শোনে। আমি ওদেরকে বললাম ভাই ভারতে মুসলমানের খবর কি? আলহামদুলিল্লাহ হুজুর মুসলমান ধরতেছে না। কিন্তু আমাদের বাংলাদেশে করোনা আসতোই না, কিন্তু আমাদের কতগুলো ওই যে বেশি যাওয়া আসা করে, উঠে যায় উঠে যায় ঠিক মতো, এই জন্য বলে পার হয়ে যাচ্ছে।